আমার ওই শ্বাসের ওঠানামার এটা এখনো ডিসাইড হলো না।
এটা কোন ক্লাস?
<laughs> না।
এটা তো যোগীরাজ কথা, ওই ক্লাসে বলবো,
আচ্ছা, ঠিক আছে।
প্রাণায়ামের ক্লাসে বলবো।
ঠিক।
উনি যেভাবে বলছেন সেভাবে প্র্যাকটিস করি, কিন্তু কিছু অন্য কিছু পাচ্ছি না।
আপনি কোথায় থাকেন?
আমি চট্টগ্রাম, বাংলাদেশ।
চট্টগ্রাম, বাংলাদেশ। ঠিক আছে, আপনি আমার নাম্বার জানেন?
হ্যাঁ, জানি জানি জানি।
হ্যাঁ, ওটা টিমের নাম্বার। ওই নাম্বারে আপনি লিখে দেবেন যে আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাই। তো
আমি চাইছিলাম Gyani Guru Community যেটা বলে যে ওনার পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না।
হ্যাঁ, তা অবশ্যই ঠিক, এটা আমারই নিষেধ করা আছে। কারণ দেখুন, আজকে তো অল ওভার ওয়ার্ল্ডে ভিডিও চলে গেছে, এবার সবাই যদি ফোন করে আমারও তো কিছু কাজ থাকে বলুন।
হ্যাঁ,
তো আপনি বলবেন যে আমাকে গুরুজি বলেছেন, আমাকে কথা বলবেন আমার সাথে, তো আপনি একটুখানি দেবেন। তো ওনারা বলবেন আপনি প্রমাণ দিন গুরুজি বলেছে, এসব কথা ওনারা বলবেন না। আপনি এত এজেড মানুষ, আপনি নিশ্চয়ই মিক্স এ কথা বলবেন না।
আচ্ছা গুরুজি, আমার
হ্যাঁ বলুন।
বাংলাদেশে কি কেউ আছে যার থেকে?
না না, আমার জানা নেই,
আচ্ছা, এখন মনে করেন
নেই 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 এই অবধি জানি। কারণ যখন অনেক আগে আমাদের ভারত থেকেই যেত, গিয়ে কিছু মানুষ একসাথে হতো, তারপর দিয়ে আসতো, পঞ্চন বা বাবার ধামে গিয়ে দিয়ে আসতো, দিয়ে আসতেন। হ্যাঁ,
আর আমার যদি প্রোগ্রাম থাকে ইন্ডিয়া যাওয়ার, তখন কি আপনার সাথে যোগাযোগ করতে পারি?
আর আগে
যদি আমি এখান থেকে বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়া যাই, ইন্ডিয়াতে আমার আত্মীয় স্বজন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। আপনি অত দূর থেকে আসবেন, আমি আপনার সাথে দেখা করবো না হয়, কিন্তু আমি
ঠিক আছে, আমার হ্যাঁ, সাহায্য সহযোগিতা করবেন না হলে তো।
যদি কলকাতায় থাকি তো দেখা হয়ে যাবে। ঠিক আছে, নমস্কার।
এই ব্যাপারে একটু, এই ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। একটু ওই যেটা ইয়েটা বলছেন না, এই মাইকের এই জায়গাটা এরকম মুখের সামনে নিন, আমি শুনতে পাবো ভালো। এইভাবে মুখের সামনে আপনি যেটা দিয়ে বলছেন, হেডফোন নিয়েছেন না?
আচ্ছা, না, লাউড স্পিকার।
হ্যাঁ বলুন। বলুন।
আমি তো একদম অনেক দূরে আছি, তো সেইভাবে এটা তো মনে করেন এই ক্রিয়াযোগটা গুরুমুখী বিদ্যা, এটা কন্ট্যাক্ট না আসলে এটা হবে না।
হ্যাঁ,
তো এই ব্যাপারে আপনি আমাকে কিভাবে সাহায্য করতে পারেন?
দেখুন, আপনার বাংলাদেশ অল ওভার ওয়ার্ল্ড আমার থেকে তো এই জুম অনলাইনেই শেখে। তো বিষয় হচ্ছে, দেখুন, আপনি যদি কাছে আসবেন তাহলে আমি আপনাকে বলবো শ্বাসটা এইভাবে তুলুন, আপনি এইভাবে তুলবেন।
অনলাইনে। হ্যাঁ,
আমি বলবো শ্বাসটা এইভাবে ফেলুন, আপনি এইভাবে ফেলবেন। এবার আপনি তো আমাকে এটা বলতে পারেন না যে গুরুজি আমার নাকের মধ্যে থেকে আপনি ঢোকেন, ঢুইকা মূলাধারে শ্বাসটারে পয়েন্ট আউট করে দেন, এটা তো আমি কারোর দ্বারা সম্ভব না, তাই না? আমি বলবো আপনি শুনে করবেন, সেটা সামনেও যা ভিডিওতেও তা।
আমি তো আপনাকে, আপনি কাছাকাছি আসতে পারেন, দেখা অবশ্যই করতে, কিন্তু শেখার জন্য কাছে আসতে হবে এমন কোনো মানে নেই। কারণ আপনি কাছে আসলেও আমি বলবো, আপনি শুনবেন, করবেন। আর আমার স্টুডেন্টরা সবাই কোমর থেকে মাথা অব্দি দেখিয়ে বসে, সুতরাং বডি পশ্চার আমি তাদের ঠিক করে দিতে পারি। এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই, কেমন?
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন আপনি আমার কথায়? নিশ্চয়ই আপনি একটা সাইন্টিফিক
হ্যাঁ, বুঝতে পারছি।
বিজ্ঞানসম্মত তো বিষয়টা না, আমি ভুলভাল বলছি এরকম তো না। কারণ দেখুন, আপনি সামনে আসলে কি হবে, আমি বলবো, আপনি করবেন, এর থেকে বেশি কি হতে পারে? আমি তো আপনার নাকের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে ঠিক করবো না, বায়ু বায়ু হয়ে, তাই না? হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা। তো আপনি কালকে বলবেন, আমি আপনার সাথে কথা বলে নিচ্ছি।
ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ,
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। চিন্ময়, চিন্ময় বলো।
প্রণাম নেবেন গুরুদেব।
জয় যোগীরাজ বাবা, বলো।
আমি আসলে অনেক ধরনের মানসিক সমস্যায় ভুগতেছি, OCD মনে হয় প্রতিরোধ কাজ করে আমার ভিতরে।
মা বাবা আছেন?
হ্যাঁ, সবাই আছে বাসায়।
মা আছে? হ্যাঁ, মায়ের বল ঝ্যাটা নয় চপ্পল দিয়ে ভালো করে মারতে, দেখবি OCD চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চপ্পল নিয়ে নয় ঝ্যাটা নিয়ে প্রচুর মা মারলে সব কমে যাবে, জানিস।
সত্যি গুরুদেব, প্রতিরোধ কাজ করে।
মায়ের মায়ের মতো এত সুন্দর মায়ের নাই।
গুরুদেব, শুধু প্রতিরোধ কাজ হয় নিজের ভিতরে, বর্তমানে থাকতেই পারি না, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা কাজ করে মাথার ভিতরে, একা একা।
হ্যাঁ, তুমি একটা কাজ করবা, বুঝতে, OCD বলে দিছো আর লাগবে না, আমি NLP mentor, তো সুতরাং OCD তুমি বলে দিছো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ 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 গুরুদেব।
তুমি একটা কাজ করো, তুমি সকালবেলা একটু সবুজের সাথে থাকো, সবুজের সাথে খালি পায়ে ঘাসে হাঁটো, সবুজের মধ্যে থাকো, বাগান করো, বাগান, ফুলের বাগান, গাছের বাগান করো, কেমন?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আর সারাদিন এই শ্বাস প্রশ্বাস যে যাতায়াত করছে এর দিকে একে অনুভব করো, একে অনুভব করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কখনো কখনো ফাঁকা বসে থাকবে না, কিছু না কিছু কাজ করবে।
হ্যাঁ
যখনই তুমি মনে করছো আরে আমি তো আবার চলে গেছি ওদিকে, আবার তো আমার মনে ভুলভাল কথা হচ্ছে, হ্যাঁ, তখনই, কারণ তোমার মনে ভুলভাল কথা হতেই থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, সারাক্ষণ হয়।
হয় মানে কি সে সেটা হবেই, কেমন? আর এমন ভুলভাল তুমি নিজেই নিজের এই চিন্তা ভাবনাগুলো করে ভাববা, ইয়ে বাবা আমার মতো ছেলে, আমার এই মা বাবা, আমি এইসব ভাবছি, নিজেই ভাববা আমি তো এরকম করে, আমি এই ধরনের কথা কেন ভাবতে যাব,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা খুব যাদের এরা সাধারণ মানুষ, এই যে ক্লাসে যারা আছে না, আছেন, এরা এই ব্যথা বুঝবে না কেউ না, যারা এটা নিয়ে পড়াশোনা করেছে আর যারা এর পেশেন্ট, তারা ছাড়া এই ক্লাসের কেউ বুঝবে না যে তোমার মতো মানুষের কি দুঃখ, কি কষ্ট, কি বেদনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বসে বসে দুঃখ, ভালো খাওয়া দাওয়া সবকিছুই পাচ্ছি,
শুধু শুধু সবকিছু ঠিক, সবকিছুই হচ্ছে।
যতটুকু যা পাওয়ার পাচ্ছি, ভুল ভাল চিন্তা করে আমি নষ্ট হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এর তো এটা একটা রোগ,
আর মনে হয় যে আমি আমি ওগুলো এইরকমই মনে হয়।
জানি, আমি জানি ভগবান ঈশ্বর এসব নিয়েও ভুলভাল ভাবনা আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম মানে মানে তারপরে ভুলভাল মানে কি বলবো, কতটা ভুলভাল হতে পারে একটা সাধারণ মানুষ কল্পনাই করতে পারবে না, এতটা ভুলভাল হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সুতরাং এটা তুমি এইটুকু করো। তুমি তো রোববারের ক্লাসে আছো তো, তুমি রোববার রোববার আসো, কেমন?
হ্যাঁ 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 গুরুজি।
রোববার রোববার আসো। আর আরেকটা কথা, যারা রোববারের ক্লাস করছো, অনলি রোববারের,
হ্যাঁ
তারা আমাকে জয় যোগীরাজ বলে লিখে পাঠাবে, কারণ ওই নাম্বার থেকে এখন কি হচ্ছে, তোমরা তোমাদের সঙ্গে যেই নাম্বার দিয়ে আমি কানেক্ট হই, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট।
হ্যাঁ
এবার বিজনেস অ্যাকাউন্টে ব্রডকাস্ট মেসেজ দেই তো, একজন একজন করে দেওয়া সম্ভব না। তো ব্রডকাস্ট যখনই মেসেজ দিচ্ছি, এখন বলছে পয়সা লাগবে, যেটা আগে ছিল না। সুতরাং আমি মেসেজ এই আজকে করতেই পারিনি, ইন্ডিভিজুয়ালি কয়েকজনকে করেছি, ঠিক আছে? তো তোমরা আমাকে যারা রোববারের ক্লাসে আছো তারা আমাকে জয় যোগীরাজ আমি রোববারের ক্লাসে আছি এইটুকু শুধু লিখে পাঠাবে, আমি নিউ নাম্বার থেকে তোমাদের ব্রডকাস্ট লিস্ট করে দেবো, যাতে করে তোমরা সব সময় লিঙ্ক পেতে থাকো। বোঝা গেল? হ্যাঁ। আর তুমি কি কি করবে? শ্বাসে নজর, অল টাইম শ্বাস যাচ্ছে আসছে কি খেয়াল করো, সবুজের সাথে বেশি মেশো।
হ্যাঁ
আর ভুলভাল কথা আমার কাছে কেন আসছে এটা ভাববেই না, আসতে দাও। তুমি ভাবলেও আসবে, তুমি না ভাবলেও আসবে, তুমি একে রোধ করতে পারবে না।
হুম,
সুতরাং এটা আরেক পরিশ্রম হয়ে দাঁড়াবে, হাঁপিয়ে উঠবা এই থটের পেছনে দৌড়াতে দৌড়াতে। কথাটা বোঝা যাচ্ছে কি বলছি চিন্ময়?
হ্যাঁ হ্যাঁ
তো থটের পেছনে দৌড়িও না, ও আসলে তুমি ডিফেন্সও করতে যেও না, কেন এলি, কিসের দরকার ছিল, আমি তো এই ভালোই ছিলাম, আবার এগুলো কেন চিন্তা করাচ্ছিস, কেন আমি ওই মহিলাটাকে নিয়ে আমি এমন কেন ভাববো, আমি একটা ভদ্র ঘরের ছেলে, এই ধরনের ওটা ভাববাও, আবার ইনার ইনার এই কথাও হবে। তো সুতরাং যা ভাবছো ভাবছো, কথা বলো, ওকে আটকিও না, আরেক পরিশ্রম হবে।
কেমন বোঝা গেল চিন্ময়?
হ্যাঁ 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 গুরুদেব, বুঝে গেছি। আর হ্যাঁ, আর কি,
সুতরাং <laughs> জানি রে বাবা, বলিস আমার কাছে অনেক আছে।
আমার আমার প্রতিরোধ কাজ করে ভিতরে, কানেক্ট হতে পারি না বন্ধুদের সাথে বা অন্যান্য কারোর সাথে।
হাত ধোয়া শুরু করছিস না শুরু করিস না এখনো? হাত ধোয়া শুরু করছিস? হাত ধোয়া শুরু করছিস? বারবার হাত ধোয়া শুরু করছিস?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, তাহলে তো অনেক দূর চলে গেছিস। বারবার হাত ধোয়া শুরু করলে মানে অনেকদিন ধরে হইতেছে তাহলে এটা তো।
বারবার বলতে হ্যাঁ ওরকম হয় মাঝে মাঝে করি।
হ্যাঁ, একটা সাধারণ মানুষ যেরকম হাত ধোয় তার থেকে বেশি হাত ধুবি তুই।
হ্যাঁ
ঠিক আছে না? পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, দরজা আটকাইলাম কিনা একবার আরেকবার দেখে আসি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওরকমের বেশি একটা হয় না, কিন্তু ওই ভিতরে প্রতিরোধ বেশি কাজ করে, বর্তমানে কানেক্ট হইতে পারি না নানান ধরনের।
তুই প্রতিরোধই করবি না, তুই প্রতিরোধই করবি না, আসতে দে, আসো।
মানে আমার বডি ল্যাঙ্গুয়েজই ঠিক থাকে না মাঝে মাঝে, মানে আমি বন্ধুদের সাথে তাকালে মানে ওরা কি না কি ভাবে।
জানি আমি, জানি তোর লজ্জা লাগে বন্ধুদের সাথে হঠাৎই, আর সেন্টিমেন্টে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যদি তুই ওই বডি ল্যাঙ্গুয়েজ নাও হয়, তুই মনে মনে ভাববি কি, আরে আমার এরকম বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে না তো, বন্ধু বান্ধবরা আমরা ফলো করতেছে না তো, আদৌ না, তুই কিন্তু ঠিকই আছিস, কিন্তু তোর ইনারে চলবে আমার বডি ল্যাঙ্গুয়েজ ভুলভাল হচ্ছে, আদৌ না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, তুই এটা কর, অনেকটা রিলিফ পাবি।
তো তাহলে আমার কাজ মাত্র তিনটে যে।
তোমার কাজ সবুজে হাঁটা, সবুজে হাঁটা, সবুজের সাথে থাকা, গাছপালা তৈরি করো, মানে ফুল গাছ বা গাছপালা করো, এইটা করো।
হ্যাঁ,
শ্বাসে মন রাখো, শ্বাস যখন এরকম হবে শ্বাসে ওই শ্বাস যাচ্ছে আসছে কি খেয়াল করবে, ঠিক আছে?
ঘুম থেকে ওঠা এবং ঘুমানোর যদি একটা রুটিন দিতেন, এটা প্রায় হয় না, সকালে ব্রহ্ম মুহূর্তে উঠতে চাই কিন্তু উঠতে পারি না।
ঘুম থেকে ব্রহ্ম, দেখ বাবা, যা আদত নেই সেটা করতে যাস না ইনিশিয়ালি, এখন এখন, কারণ ওতে তোর পরিশ্রম, মাইন্ডে পরিশ্রম বেশি হবে আর তুই তত থকে যাবি, ঠিক আছে না?
হ্যাঁ
যেটা রেগুলার চলছে সেইভাবে রেগুলারই চল। শোয়ার সময় যখন তুই ইয়ে করবি, শুতে যাবি, ধীরে ধীরে শ্বাসকে তুলবি, ধীরে ধীরে শ্বাসকে ফেলবি, ফেলে যখন শুয়ে কিছু টাইম করলি, করার পরে যখন শুতে ইচ্ছা করলো শুয়ে পড়লি, শুয়ে এবার শ্বাসে নজর রাখ, যে শ্বাস যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, একে নজর রাখ, বুঝতে পারলি?
গুরুদেব, নেটে সমস্যা ছিল, বুঝতে পারিনি গুরুদেব।
বলছি শ্বাসে নজর রাখো, শোবার সময় শ্বাস প্রাণায়াম করে শো। তুমি ভিডিও অফ করে দাও চিন্ময়, তুমি আমি করলে তুমি আর ভিডিও খুলতেই পারবে না তো, ভিডিও অফ করে দাও, নেট প্রবলেম তোমার। তুমি ভিডিও অফ করে দাও, আমি বলি তুমি শোনো, ভিডিও অফ করলে তুমি শুনতে পাবে, কাটবে না।
হ্যাঁ
হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি করবে, তুমি শোবার সময় তুমি 10 মিনিট 15 মিনিট হোক শ্বাস ধীরে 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 তুলবে, ধীরে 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 করে নামাবে, কেমন? আর যখন নামাবে এইভাবে কিছুক্ষণ করবে। উফ, কি কষ্ট জানবে না OCD, আরে বাপরে, তোমাদের মাথায় আসবে না যে মানুষ এইভাবে কষ্ট পেতে পারে।
কষ্ট পেতেই পারে, কিছু তো হবে তবে না আমি কষ্ট পাবো। মনে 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 কষ্ট, আদৌ কিছু না, খুব কষ্টে থাকে এরা। এখান থেকে বের করে আনা খুব টাফ। যদি কথা কথা শুনে তো বেরোতে পারবে, কথা না শুনলে কি হয়, প্রথম যেই আমি বললাম এগুলো প্রথম করবে তো, করার পরে 10-15 দিন খুব ভালো থাকবে, ভাববে কি আমি বোধহয় ফ্রি হয়ে গেছি, ভূতের মতো দেখা যাবে না, মিস্টার ইন্ডিয়া আবার ধরবে ওরে। কি বাজে জিনিস। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, আর আর বিশ্বাস করো এই বয়সের ছেলে মেয়েরাই ম্যাক্সিমাম আসে, বেশি বয়সেরও হয়, হয় না তা না, বেশি বয়সও হয়। একজন স্কুল মাস্টার ভাবো, আমি নাম টাম বলবো না, একজন স্কুল মাস্টার ভাবো কি বলবে, সারা জীবনে না খেয়ে সুখ, না শুয়ে সুখ, না ঘুমিয়ে সুখ, ঘুমিয়ে ঘুমিয়ে ওভার থিঙ্কিং, ঘুমিয়ে ঘুমিয়ে কষ্ট পায় এরা। যাই হোক, আর যেন কেউ হাত বাড়িয়েছিলে?